ফেন্সিডিল সহ গ্রেফতার যুবক। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী মুর্শিদাবাদ জেলার সাগরপাড়া থানার অন্তর্গত চারাবটতলা এলাকায় ফেন্সিডিল উদ্ধার ঘিরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সাগরপাড়া থানার ওসি মোহাম্মদ খুরশিদ আলম গোপন সূত্রের খবর পেয়ে তল্লাশি চালিয়ে সন্দেহভাজন একজন ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করতেই তার কাছ থেকে বেরিয়ে আসে দুশো বোতল ফেন্সিডিল। বৈধ কোনো কাগজপত্র দেখাতে না পারায় পুলিশ তাকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই ধৃত ব্যক্তির নাম সাইফ সরকার, বাড়ি সাগরপাড়া থানার টিকটিকিপাড়া এলাকায়। আজ তার নামে একটি কেস রেজিস্টার করে সাত দিনের পুলিশ হেফাজত চেয়ে জেলা জজ আদালতে পাঠায় সাগরপাড়া থানা। মুর্শিদাবাদ জেলা থেকে পার্থ মণ্ডলের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.